হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে BD Jobs Daily News-এর পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন pdbf এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুখবর। এখানে প্রায় 1330 জন লোক নিয়োগ দেওয়া হবে। বিশাল বড় নিয়োগ প্রকাশ করেছেন। অবশ্যই বন্ধুরা, সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। সম্পূর্ণ বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন pdbf এর প্রধান কার্যালয়। এখানে নিম্নে দুইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন এবং বিপুল সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। প্রথমে আছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা, বেতন 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড 9, পদসংখ্যা 155 জন। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি থাকতে হবে। এছাড়া শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপি গ্রহণযোগ্য হবে না। গ্রামীণ জনগোষ্ঠীর আর্থসামাজিক ও উন্নয়ন কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে এবং উপজেলা প্রশাসনের সাথে সমন্বয়, কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহ থাকতে হবে। এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। 2 নং পদের নাম মাঠ কর্মকর্তা, বেতন 11,300 থেকে 27,300 টাকা, গ্রেড 12, পদসংখ্যা 1175 জন, বিপুল লোক নিয়োগ দেওয়া হবে। অবশ্যই বন্ধুরা, এই সুযোগটা হাতছাড়া করবেন না। এখানে শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রেই তৃতীয় বা বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপি গ্রহণযোগ্য হবে না এবং বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ কিন্তু আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে প্রয়োজনীয় তথ্যাবলী নিম্নে উল্লেখ করা আছে। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত নিয়মাবলী www.pdbf.gov.bd এবং http://pdbf.teletalk.com.bd তে পাওয়া যাবে। এবং সকল পদের জন্য 31শে মার্চ 2025 তারিখ প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। নিম্নে আরও শর্তাবলী উল্লেখ করা আছে। সময় স্বল্পতার কারণে আসলে সম্পূর্ণ শর্তাবলী কিন্তু আলোচনা করা সম্ভব হয় না, যেগুলো বিষয় ইম্পর্টেন্ট সেগুলো আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি।
আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ http://pdbf.teletalk.com.bd-তে ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এবং অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ২৫শে মার্চ ২০২৫ সকাল ১০টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ১৪ এপ্রিল ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। এবং আপনাকে পরীক্ষার ফি বাবদ অবশ্যই ১ নং পদের জন্য ২২৩ টাকা এবং ২ নং পদের জন্য ১৬৮ টাকা ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। 16222 নম্বরে কিভাবে SMS পাঠাতে হবে সম্পূর্ণ নিয়মাবলী কিন্তু নিম্নে উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সম্পূর্ণ সার্কুলারটি দেখে পড়ে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। বন্ধুরা, এ ছিল আজকের পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন pdbf এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।